রাজনৈতিক প্রোগ্রাম মসজিদে হবে না।
অশান্তিভাবে আমরা কোনো নির্বাচন সংগঠিত হতে দেব না। এই জন্য আমি প্রবাসীকে অনুরোধ করছি, আসুন আমরা আগামী নির্বাচনে সবাই ভালোভাবে কাজ করবো এবং ইসলামী আন্দোলনের পক্ষে ভোট দেবো। সবাইকে আহ্বান করে রেখে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
রাজনৈতিক প্রোগ্রাম মসজিদে ধৈর্য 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 ধৈর্য। রাজনৈতিক প্রোগ্রাম মসজিদে হবে না। আপনারা বাহিরে প্রোগ্রাম করেন, কোনো সমস্যা নাই। মসজিদে কেন রাজনৈতিক প্রোগ্রাম হবে? রাজনৈতিক কোন প্রোগ্রাম মসজিদের ভিতরে হবে না। মসজিদে প্রোগ্রাম হবে শুধু মুসল্লির প্রোগ্রাম, শুধু মুসল্লির প্রোগ্রাম হবে মসজিদে। রাজনৈতিক কোন প্রোগ্রাম মসজিদে হবে না। রাজনৈতিক কোন প্রোগ্রাম মসজিদে হবে না। বৃষ্টি হয় নাই, প্রমাণ আছে। আমরা আসছি, আমরা আসছি, আমরা আসছি। আমরা এখানে অবজারভেশনে ছিলাম, আমরা এখানে অবজারভেশনে ছিলাম। না না, খারাপ ভালোর জন্য না, রাজনৈতিক প্রোগ্রাম মসজিদে হবে না।
এখানে তো এখানে
মসজিদে হবে, মসজিদে হবে মুসল্লিদের কথা।
এখানে তো শুনেন ভাই,
এখানে স্পষ্ট রাজনৈতিক দলের প্রোগ্রাম, এটা স্পষ্ট রাজনৈতিক দলের প্রোগ্রাম, রাজনৈতিক দলের প্রোগ্রাম না, ক্ষতির না, এটা রাজনৈতিক দলের প্রোগ্রাম। রাজনৈতিক দলের প্রোগ্রাম মসজিদে হবে না। আপনি বিএনপি করেন না, সমস্যা নাই। না না, রাজনৈতিক দলের প্রোগ্রাম মসজিদে হবে না। রাজনৈতিক দলের প্রোগ্রাম মসজিদে হবে না। না, কোন মসজিদে রাজনৈতিক দলের প্রোগ্রাম হবে না।
এখন আমরা বাইরে করতেছি।
না না, রাজনৈতিক দলের কোন প্রোগ্রাম মসজিদে হবে না। এরা প্রোগ্রাম করবে, উত্তেজিত হওয়ার দরকার নাই, উত্তেজিত হওয়ার দরকার নাই। রাজনৈতিক দলের কোনো প্রোগ্রাম মসজিদে হবে না।
এই, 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 শুধু এটা বলেন, রাজনৈতিক দলের কোনো প্রোগ্রাম হবে না। না, গালাগালির জন্য না, গালাগালি কেউ করে না, এখানে কেউ করে না। না, রাজনৈতিক দলের কোনো প্রোগ্রাম মসজিদে হবে না। আল্লাহর কথা আমরা সবাই বলি, আল্লাহর কথা আমরা সবাই বলি।
বৃষ্টির কারণে আমরা শুনেন, এখানে তো প্রোগ্রাম করছে,
না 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 না, মানুষকে মানুষকে বিভ্রান্ত করার সুযোগ নাই। রাজনৈতিক দলের কোনো প্রোগ্রাম মসজিদে হবে না।
আকাশে বৃষ্টি, বৃষ্টি পড়ছে, বৃষ্টির কারণে এখানে
না না, আমরা দেখতেছি স্পষ্টভাবে রাজনৈতিক দলের প্রোগ্রাম মসজিদে চলতেছে।
আমরা তো প্রোগ্রাম বাইরে করতেছি,
ওকে, সমস্যা নাই, ওকে, সমস্যা নাই।
আমরা বাইরে করতেছি।
আমরা দেখছি, আমরা খবর পাইছি আসরের নামাজ থেকে বাইর হওয়ার সময় মুসল্লিদেরকে প্রভাবিত করা হয়েছে।
আপনারা সামাজিক লোক।
আমরা আমরা কয়েকজন মুসল্লি থেকে জানছি আসরের নামাজ থেকে বাইর হওয়ার সাথে সাথে তাদেরকে প্রভাবিত করা হয়েছে। রাজনৈতিক প্রোগ্রাম মসজিদের ভিতরে করা হচ্ছে, যে জন্য আমরা আসছি, নয়তো আমরা আসতাম না। না, নয়তো আমরা অবশ্য আছে, আমরা সেটাও ভিডিও করছি, আমরা সেটা ভিডিও করছি, আমরা ভিডিও করছি সেটা, এবং কি লাইভ আছে।
যে সম্মানিত ভাইয়েরা, আজকে যারা ডিস্টার্ব করেছেন, আপনি যারা আজকে ডিস্টার্ব করেছেন, এটা আপনার সামাজিক সুশৃঙ্খল ভঙ্গ করেছেন।
ওকে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।